কিভাবে আসবেন আপনারা? এখানে কোনো নির্ধারিত টিকিটের ব্যবস্থা করা হয়নি। 3000 মানুষের ধারণ ক্ষমতা সম্মিলিত সিটের ব্যবস্থা করা হয়েছে, যেটির পাস দিবে স্থানীয় প্রশাসন। এটির কোনো ধরনের মূল্য লাগবে না। এখান স্থানীয় প্রশাসন থেকে পাস নিলেই আপনারা সরাসরি উপভোগ করতে পারবেন বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। ফাগুন অডিও ভিশন দীর্ঘদিন পর ঠাকুরগাঁয়ে আসছে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় চাওয়া। দ্বিতীয়ত বিষয়, এটি পরিষ্কার করা হয়েছে যে নির্ধারিত 3000 দর্শক গ্যালারির বাইরেও যদি কেউ ইত্যাদি দেখতে যান তাহলে তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দূর থেকে আপনারা দেখতে পাবেন। টিকিটের জন্য কোনোভাবে টাকা লেনদেন বিনিময় থেকে শুরু করে সব কিছুর জন্যই সতর্ক করেছে ইত্যাদির যে পুরো টিম এসেছেন তারা। আমরা দেখছি যে সকাল থেকে এখানে যে ইত্যাদির টিম রয়েছে তারা তাদের যে ডেকোরেশনের কাজ শুরু করেছে। আমরা আশা করি কালকের মধ্যেই এটি একটি পরিপূর্ণ স্টেজ এবং ইত্যাদি ধারণ ক্ষমতার পূর্ণরূপে পরিণত হবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, স্থানীয় যারা পরিচিত রয়েছে তাদের সাথে যোগাযোগ করে পার্সের ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনারা উপভোগ করতে পারবেন ইত্যাদির ভিডিও ধারণ অনুষ্ঠান। দেখা করতে পারবেন সরাসরি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যিনি উপস্থাপক রয়েছেন হানিফ সংকেতের।